হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন বাজে প্রায় রাত 1টার কাছাকাছি। তোমাদেরকে দেখিয়ে দিই কটা বাজে। দেখো 12টা 51 বাজে। তো এখন আমি যাব রান্না করতে, ও এদিকে কাজ করছে। আর হ্যাঁ, তোমরা ভাবছো তো যে এই মধ্যরাতে কেন রান্না করছি, তার কারণ সন্ধ্যা থেকে ঝামেলা করছিলাম, বিশ্বাস করো। আর ঝামেলা করে ভেবেছিলাম রান্না বান্না কিচ্ছু করবো না, তো ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম, নাহলে দেরি হয়ে যাবে। আর এদিকে সব কিছু গুছিয়ে রেখেছি, আর মাংসটা ওই আমাকে ধুয়ে এনে দিয়েছে। আর যেহেতু আমি ডেলি ব্লগ করি, তো রান্নার সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো না, কিছু কিছু জিনিসপত্র দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দেখবে মজার, এটা হচ্ছে আমার গ্যাজেট বলতে পারো। এই দেখো, এটাতে আমি পেঁয়াজ কুচি কুচি করি, আমি বাটি না। আর সত্যি বলতে এত সুন্দর গ্রেট হয়ে যায়, তোমাদের ধারণার বাইরে। তোমাদেরকে দেখাবো, দেখো কত সুন্দর গ্রেট হয়ে গেছে। আর আমি আদা রসুন পেস্ট কিনে নিয়ে এসেছি, তার কারণ আমাদের যেহেতু ছোট্ট সংসার, তো আমার কাছে এখনও পর্যন্ত মিক্সচার মানে কিনিনি ইচ্ছা করেই। তারপর আমি এদিকে জল টল সমস্ত কিছু ভরে নিচ্ছিলাম, তার কারণ আস্তে আস্তে সব কিছু রেডি করে রাখাটাই আমার মতে বেটার। অনেক রাত হয়ে গেছে যেহেতু, তোমাদেরকে সবটাই দেখাবো। এদিকে ভাতও হয়ে গেছে, আমি ভাতটা এদিকে উপর দিয়ে দিলাম। আর বিশ্বাস করো আমার রান্না করতে খুবই ভালো লাগে। যদি আমার পেছনে কেউ কাটি না করে তাহলে আমাকে যা যা বলবো আমি তাই তাই করে দেবো। তো এদিকে দেখতে চলে এসেছিলো যে আমি কতদূর কী করে উঠতে পেরেছি। তো আমার প্রায় সমস্ত কিছু বলতে গেলে ভাতটা কমপ্লিট হয়েছে, আমার এখনও মাংসটা কমপ্লিট হয়নি, তো এক্ষুনি হয়ে যাবে ঝটপট করে নি।
আর এদিকে রান্না করতে করতে আমি একটু দেখছিলাম যে ও কী কাজ করছে, আর ও তো এডিটিং করে, তো এটা দেখছিলাম, মজা পাচ্ছিলাম। তারপর আমার হঠাৎ করে মনে পড়লো আমি তো রান্না করছিলাম। যতটা তাড়াতাড়ি তোমরা দেখলে ততটা তাড়াতাড়ি আমার রান্নাটা একদমই হয়নি। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি ঝটপট করে খাবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে এখন কটা বাজে, তো তোমরা নিজেরাই দেখে নাও। 2:11। আমি রান্না করতে এসেছিলাম একটাই, তো 2:11, 1 ঘন্টার মধ্যে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে একটু স্কিন কেয়ার করে এবার ঘুমোতে হবে, তার কারণ সন্ধ্যা থেকে ঝামেলা, ঝামেলার পর রান্না, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন আর শরীর দেবে না, আর এখন ঘুমোতে হবে। তো তার আগে তোমাদেরকে বলবো, যারা যারা ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টসে বলে দিও। আজকের মতন ভিডিওটা এতটাই, টাটা।